আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমার আত্মীয় স্বজন মোটামুটি সবাই এসেছিল আমার ছেলের জন্মদিনে। অনেক ভালো লাগছে, কষ্ট হয়েছে, তারপরও চেষ্টা করছি অনেক আইটেম করার জন্য এন্ড করছিও।
দেখো ভাবি কোনটা বেশি মজা হইছে?
আই মাছ ডাল দিয়া খাইছি।
খালি মাসকল ঢেকে খাইতেছে, আর এমনি খাইতেন না।
আগে থেকে আমার একটা ইচ্ছে ছিল যে আমার ছেলের যখন 2 বছর হবে তখন একটা বড় করে প্রোগ্রাম করব ওর জন্য, আর আত্মীয় স্বজন সবাইকে বলবো, নানান ধরনের খাবার রান্না করবো এবং একটা বড় কেক অর্ডার করব। আর আলহামদুলিল্লাহ আমার ইচ্ছাটা পূরণ হয়েছে। সবাই এসেছে, অনেক এনজয় করছে, সবাই এনজয় করছে, অনেক ভালো লাগছে। আমার হাজব্যান্ড অনেক হেল্প করছে, আমার ননদ অনেক হেল্প করছে, যার কারণে এতগুলো আইটেম আমি রান্না করতে পারছিলাম। আমার হাজব্যান্ড রান্না করছিল ইলিশ, গরু গোস্ত, খাসি, মুরগির মাংস, এগুলা ম্যারিনেট করে দিচ্ছিল, ময় মশলা সব দিয়েছিল। আমি জাস্ট দেখছিলাম কি দিতে হবে, লবণ বা হলুদ একটু দিয়েছিলাম। আর ইলিশটাও পুরোপুরি রান্না করেছে, আর বাকি সব কিছুই আমি রান্না করেছি, কিন্তু আমার ননদ অনেক হেল্প করছে, সব কিছু গুছিয়ে দিয়েছে, যার কারণে এতগুলো আইটেম এক হাতে করতে পেরেছি। আপনাদেরকে একটু বলি তাহলে মেনুতে কী কী ছিল। ইলিশ বোনা, গরু গোস্ত, খাসি, মুরগি, হাট চিকেন, আবার মুরগি ছিল ফার্মের বাচ্চাদের জন্য বোনা করছিলাম, ডিম বোনা, লতি দিয়ে চিংড়ি মাছ বোনা, আবার লাউ দিয়ে চিংড়ি, তারপর হচ্ছে বেগুন দিয়ে শুটকি দিয়ে করছিলাম, মাছের ভর্তা করছিলাম, লাউয়ের চলকা ভাজি করছি, আবার লাউ দিয়ে মাসকলার ডাল রান্না করছিলাম, ভাত পোলাও তো ছিল, পুডিং সেমাইও ছিল, আর সাথে তো কেক ছিলই, সালাদও ছিল।
হুম, আসো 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 মামা আসো। ও ফু দেয় নাকি গাড়ি রে? না না, আগুন টাগুন দিতাম না।
গাড়ি ধরো, গাড়ি ধরো, ধরো গাড়িটা ধরো, গাড়িটা আনো, আনো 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 আনো,
নো আগুন। ও বলছে, ও বলছে, বুঝছেন?
মাশাআল্লাহ, সবাই আমার ছেলেটার জন্য দোয়া করবেন, ওর গাড়ি অনেক পছন্দ, তাই কে কে গাড়ি দেওয়া আছে। আমার চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওর নিচে লাইক এবং কমেন্ট করবেন। ধন্যবাদ।